Police super Raipur circle Lakshmipur. এছাড়াও উপস্থিত আছেন অফিসার ইনচার্জ রায়পুর থানা জনাব।
লক্ষ্মীপুর জেলার রায়পুরে ক্রিকেট ওয়ারিয়র্সের উদ্যোগে R C W pace ball night mini cricket tournament ম্যাচের আয়োজন করা হয়েছে। গতকাল শনিবার বাইশ এগারো দু হাজার পঁচিশ রাতে রায়পুর ফিশ হ্যাচারির পশ্চিমে মহিলা কলেজ রোড সংলগ্ন মাঠে পনেরো দিনব্যাপী R C W pace ball night mini cricket tournament match অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিলুল হক, সহকারী পুলিশ সুপার, রায়পুর সার্কেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিজামুদ্দিন ভূঁইয়া, অফিসার্স ইনচার্জ, রায়পুর থানা। আরও উপস্থিত ছিলেন ইব্রাহিম খান, সভাপতি, ব্যবসায়ী ঐক্য পরিষদ, ইজাজ হোসেন, এমডি, জনসেবা হাসপাতাল, নবীন ভূঁইয়া, মাহবুবুল হক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, গণমাধ্যম কর্মী ও অসংখ্য দর্শকবৃন্দ এতে উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, খেলা থেকে আমাদের অন্যের প্রতি শ্রদ্ধা, সম্মান এবং জয় পরাজয় মেনে নেওয়ার মানসিকতা শিখতে হবে, তবেই এই খেলার সার্থকতা। বিশেষ অতিথি নিজামুদ্দিন ভূঁইয়া তার বক্তব্যে বলেন, ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, এই স্লোগান যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের বর্তমান যুব সমাজ মাদকের আসক্তি থেকে রক্ষা পাবে। অপর বিশেষ অতিথি ইব্রাহিম খান বলেন, বর্তমান প্রেক্ষাপটে যুব সমাজ ও ছাত্র সমাজ খেলার মাঠে থাকলে অসামাজিক কাজ হতে দূরে থাকবে বলে আমি মনে করি। এ সময় বিপুল দর্শকের উপস্থিতিতে যুব বিভাগ রায়পুর ও যুবাকতরু স্পোর্টিং ক্লাবের মধ্যেকার ক্রিকেট খেলা সকলে উপভোগ করেন।
সেই খেলাধুলা যারা আয়োজন করেছেন তাদের মূল উদ্দেশ্যই হচ্ছে যুবক সমাজকে মাদক বা অন্যান্য খারাপ আড্ডা থেকে বিরত রেখে কিছুক্ষণ একটু সুস্থ বিনোদন দেওয়া। আজকে যারা এই কর্তৃপক্ষ এখানে আয়োজন করেছেন, এই ম্যাচটা আয়োজন করেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে, রায়পুর থানা পুলিশের পক্ষ থেকে, বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
খেলাধুলাকে ভালোবাসা এবং খেলাধুলাকে ভালোবেসে মাঠে থাকা, এটা হলো বর্তমান প্রেক্ষাপটে যুব সমাজ এবং আমাদের যে ছাত্র সমাজ, আমাদেরকে খেলাধুলা মাঠে যখন আমরা থাকব, আমি মনে করি তাহলে তারা বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ থেকে তারা বিরত থাকবে এবং এই প্রেক্ষাপটটা যেন, এই খেলার মাঠটা যেন আমরা সবসময় ধরে রাখতে পারি এবং এই কার্যক্রমগুলো যেন আমরা ধরে রাখতে পারি, এই জন্য সমাজের সকলের কাছে আমরা সহযোগিতা আমি কামনা করছি। আজকের এই মিনি টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠানে আজকের আয়োজককারী যারা আছে,
সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ পাক আমাদেরকে সুস্থতার সহিত এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। দ্বিতীয়ত, এই টুর্নামেন্টের আয়োজন কমিটি, বিশেষ করে রায়পুর ক্রিকেট ওয়ারিয়র্সকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাতে হচ্ছে এই কারণে, যুব সমাজ নিয়ে আমরা একটা ভয়ভীতি কাজ করে।
আমাদের ছাত্র জনতা নিয়ে একটা ভয়ভীতি কাজ করে, আমরা তাদের বিরুদ্ধে সবসময় নেগেটিভ ফোর্স নিয়ে চিন্তা ভাবনা আমাদের করতে হয়। সেক্ষেত্রে এই যুব সমাজ চমৎকার একটি আয়োজন করেছে, যে আয়োজনের মাধ্যমে সুস্থ সংস্কৃতির বিকাশ হবে এবং মাদকাসক্ত নেশাসক্ত যে একটা সমাজ আমরা দেখতে পাচ্ছি অন্ধকারাচ্ছন্ন, সেখান থেকে সেই দূরীভূত করে সুন্দর একটা আয়োজনের মাধ্যমে আগামী দিন সুন্দর একটা বাংলাদেশ রূপান্তর হবে, সুন্দর একটা রায়পুর রূপান্তর হবে। তাই অসংখ্য।
আজকের এই খেলার মাঠকে খুবই সুন্দরভাবে সাজিয়েছেন, তাদেরকে জনসেবা হাসপাতালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ক্রিকেট খেলা এবং খেলা থেকে মনোযোগী হওয়া খুবই জরুরি।
শৃঙ্খলার সাথে সুন্দর একটি টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে এবং সকলে এই টুর্নামেন্টটা এনজয় করবে।
আমি শুরুতে আল্লাহ শুকরিয়া আদায় করি যে আসলে রায়পুরে এই প্রথম আমার দেখা এত সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন হয়েছে। আর বিশেষ করে আমি শুরুতে চব্বিশে যে আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করি, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন, শহীদ হিসাবে কবুল করেন, আমিন। আর আমরা আজকে যে যারা যারা আয়োজন করছেন রায়পুর ক্রিকেট ওয়ারিয়ার্স, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা যেন এত সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করছে। আর এই টুর্নামেন্টের সফলতা কামনা করি, শেষ পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত যেন প্রাণবন্ত এই টুর্নামেন্টটা যেন শেষ করতে পারে।
R C W fresh bowler night cricket টুর্নামেন্টের আজকে যে আয়োজককারী, আমি তাদের কাছে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এত সুন্দর এবং মনোরম পরিবেশে একটি সুন্দর একটি পিচ এবং সুন্দর যে মাঠের যে একটি পরিবেশ তারা তৈরি করছে, এই জন্য তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আরসিডব্লিউ এই ধরনের উদ্যোগ তাদের চলমান থাকবে এবং আজকের যে ক্রিকেট টুর্নামেন্ট, আমি এখান থেকে আমি আশা করব যে আমাদের পারস্পরিক সম্পর্কটা বৃদ্ধি পাবে এবং ক্রিকেট শুধু খেলা না, আমাদের আমাদের সার্কেল এসপি সাহেব কিছুক্ষণ আগে আজকে উদ্বোধন করে করছেন, করার মাধ্যমে উনি বলেছেন, আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, এই ক্রিকেটকে আমরা সামনে নিয়ে যাব।
আব্দুল্লাহ আল মামুনের তথ্য ও চিত্রে Kaniz Fatema, channel twenty one, Lakshmipur, Raipur.